আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা পেজের পক্ষ থেকে অভিনন্দন। আজ আমি নতুন একটি বিষয় নিয়ে এসেছি। আমাদের যত বিশেষ পরীক্ষা, চাকরি পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা, সব পরীক্ষা আমাদের আসে এখান থেকে। শব্দ ভান্ডার কি এটা? শব্দ শব্দ ভান্ডার। কোনটা আরবি শব্দ, কোনটা পর্তুগিজ শব্দ, কোনটা উর্দু শব্দ, কোনটা হিন্দি শব্দ, শব্দ ভান্ডার। আজকে আমরা আসছি প্রথম পর্ব, সেটা হচ্ছে পর্তুগিজ শব্দ। আমরা ছন্দে ছন্দে একটু শিখব। পর্তুগিজ গির্জার পাদ্রী, পর্তুগিজ গির্জার পাদ্রী, বোবা কেরানি মিস্ত্রি, কামরায় জানালার ধারে বসে বৈশাখী আসার আলাপের সময় পিস্তল ঠেকিয়ে তোয়ালে দিয়ে বেঁধে আনারস, পাউরুটি, আলপিন, আলমারি, সাবান নিয়ে গেল। তাহলে কি আমরা পড়লাম? পর্তুগিজ গির্জার পাদ্রী, বোবা কেরানি মিস্ত্রি, কামরায় জানালার ধারে বসে বৈশাখী আসার আলাপের সময় পিস্তল ঠেকিয়ে তোয়ালে দিয়ে বেঁধে আনারস, পাউরুটি, আলপিন, আলমারি, সাবান নিয়ে গেল। তাহলে আমরা কি বুঝলাম? এইগুলো সব হচ্ছে আমাদের পর্তুগিজ। যেমন এইটা, এইটা আমাদের প্রায় আটত্রিশতম বিশেষ পরীক্ষা করছিল যে গির্জা কোন ভাষার শব্দ। তাহলে কি শব্দ এটা? পর্তুগিজ ভাষার শব্দ। আমরা ছন্দভান্ডারগুলো আমরা একবার ছন্দে এমনভাবে পড়বো। পর্তুগিজ গির্জার পাদ্রী ও বোবা কেরানি মিস্ত্রি কামরায় জানালার ধারে বসে বৈশাখী আসার আলাপের সময় পিস্তল ঠেকিয়ে তোয়ালে দিয়ে বেঁধে গুদামের চাবি ভিতা কেড়ে আনারস, পাউরুটি ও সাবান নিয়ে গেল। একেবারে আমরা ঠুটস্থ আমরা করবো। আমরা ইনশাল্লাহ এক মার্ক অবশ্যই কমন পাবো। সবাইকে ধন্যবাদ।